ঠিক আছে, এই যে দেখেন আমি আমি একটা রাউন্ড দিয়ে আছি, ফুল রাউন্ড, এটা হচ্ছে ফুল রাউন্ড। সাইকেলের রিভিউ করতে যায়, শেষ ম্যাচ কি অবস্থা, সাইকেলের অবস্থা, সাইকেলের রিভিউ করতে যায় একদম মাথা এক জায়গায়, মাথা এক জায়গায়, ফ্রক এক জায়গায়। এই যে দেখেন
অন হুরে রাত হুরে রাত করি হলো।
একদম ভাঙে গেছে সাইকেলটা। হুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে অনেকে বলে যে সাইকেল ফাললে নাকি মোটর সাইকেল পারা যায়, এটা কিভাবে সম্ভব? তো যারা হচ্ছে এগুলো বলেন, আমি বিশ্বাস করি না এগুলো। কারণ হচ্ছে যারা হচ্ছে সাইকেল পারে তারা হচ্ছে মোটর সাইকেল কিভাবে চালাবে আপনি বলেন? একটা মোটর সাইকেলে হচ্ছে যতগুলো হচ্ছে নিয়ম কানুন আছে, সাইকেলে হচ্ছে এতগুলো নিয়ম কানুন না। এবং কি মোটর সাইকেল দিয়ে হচ্ছে মানুষ মারা গেছে, কিন্তু হচ্ছে সাইকেল দিয়ে এখনো মানুষ মারা যায় মারা যায় নাই। আমি মনে করি, আমি কখনো শুনি নাই যে এই সাইকেল দিয়ে হচ্ছে মানুষ মারা গেছে, ঠিক আছে। আর অনেকে মনে করে এই সাইকেল দিয়ে শিখলে নাকি মোটর সাইকেল পারা যায়, ঠিক আছে পারা যায়, কিন্তু একটা সহজ আপনার হচ্ছে যে ডান সাইড বাম সাইড কীভাবে হচ্ছে কাটবেন, কীভাবে কোন দিকে কী করবেন, এগুলো হচ্ছে শেখা যায়। আর অনেকে মনে করে, অনেকে আবার সাইকেলও পারে না, মোটর সাইকেল কিন্তু শিখে যায়। অনেকে সাইকেল পারে না কিন্তু মোটর সাইকেল শিখে যায়, ঠিক আছে। তো আজকে হচ্ছে আমি দেখাবো কিভাবে হচ্ছে একটা সাইকেল কন্ট্রোল করবেন, একটা সাইকেল হচ্ছে কিভাবে কন্ট্রোল করবেন, ঠিক আছে। তো এই সাইকেলটি প্রথম অবস্থায় আপনি যখন এখানে উঠবেন, এখানে যখন উঠবেন আপনার হচ্ছে এটা হচ্ছে প্রথম অবস্থায় কিন্তু এটা ঠিক রাখতে হবে, প্রথম অবস্থায় এটা ঠিক রাখতে হবে। প্রথম অবস্থায় এবার এই প্রথম চাকা আপনি সামনে দিয়ে দেখলে হবে না, আপনার হচ্ছে সব সময় একটা সাইকেল যদি আপনি প্রথম অবস্থায় চালান, আপনার হচ্ছে এই আপনার সামনের দিকে দেখতে হবে, আপনার হচ্ছে এই সামনে এদিকে দেখলে হবে না, আপনার ওই দূরের দিকে দেখতে হবে, ঠিক আছে। এই যে আমাকে দেখতে, আমি আপনাকে দেখাই, আমি আপনাদেরকে দেখাই। প্রথম হচ্ছে যখন এই ফাটা এভাবে তুলবেন, এই ডান ফাটা প্রথম অবস্থায় আপনার ডান ফাটা হচ্ছে এভাবে তুলতে হবে, তারপর সারি দিতে হবে কিভাবে, এই যে দেখেন এইভাবে সারি দিতে হবে, ঠিক আছে। এভাবে সারি দিলে তারপর আপনার আস্তে আস্তে হচ্ছে আপনার কন্ট্রোল রাখতে হবে। ডান সাইড বাম সাইড হচ্ছে কিভাবে চলবেন, এদিকে এদিকে যান, ডান সাইড বাম সাইড হচ্ছে কিভাবে চলবেন, তো কিভাবে চালাবেন অবশ্য হচ্ছে আপনাদের এটা দেখতে হবে কিভাবে হচ্ছে আপনি চালাবেন। এই যে আমি আমি এটা হচ্ছে এদিকে দেখেন, এদিকে হচ্ছে এক রাউন্ডে আমি চলে আসবো। এই জায়গাটা এদিকে দেখতে পারতেছেন না, এই জায়গাটা হচ্ছে আমি এখন এই সাইড থেকে এই সাইড থেকে ঘুরে আসবো। কিভাবে হচ্ছে একটা সাইকেল হচ্ছে কিভাবে কন্ট্রোল করতে হয়, একটা সাইকেল হচ্ছে কিভাবে কন্ট্রোল করতে হয়, এটা আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এভাবে কন্ট্রোল করবেন আপনারা, এই যে প্রথমে এভাবে এভাবে করে, হ্যাঁ ডান সাইড বাম সাইড কিভাবে, এই যে এভাবে এভাবে করতে হবে, ঠিক আছে। এই যে আমি প্রথম আমি আসতেছি, এই যে আপনি প্রথম যখন সাইকেল চালাবেন, এই যে ডান সাইড বাম সাইড, এই ডান সাইডে বললে ডান সাইড, ইয়ে ডান সাইডে, আপনার যদি বাম সাইডে পড়েন তাহলে ডান সাইড করে আপনার সাইড করতে হবে। তো আপনার যেদিকে হচ্ছে কাজ করতে হবে এদিকে হচ্ছে অবশ্যই আপনার সাইকেল, একটা সাইকেল এভাবে কন্ট্রোল করবেন। আর দূরের দিকে অবশ্যই তাকাইতে হবে, দূরের দিকে হচ্ছে দেখতে হবে আপনার। দূরের দিকে না দেখলে আপনার কোনোদিন হচ্ছে একটা সাইকেল আপনি কন্ট্রোল করতে পারবেন না। যেমন আমি বলি, যেমন আমি একটু ঘুরাই তারপর দেখাচ্ছি, ঠিক আছে? এই যে মনে করেন এটা সাইকেলটা আপনি যদি এদিকে পড়েন, যদি এদিকে খায় তখন অবশ্যই সাইকেলটা এভাবে করতে হবে। আর যদি এদিকে পড়েন তাহলে সাইকেলটা এভাবে করতে হবে। আপনি যদি বাম সাইডে পড়েন তাহলে ডান সাইডে হচ্ছে আপনার কাজ করতে হবে। আর যদি ডান সাইডে পড়েন তাহলে বাম সাইডে আপনার কাজ করতে হবে, না হলে আপনি হচ্ছে পড়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন আমি আমি একটা রাউন্ড দিয়ে আছি, ফুল রাউন্ড, এটা হচ্ছে ফুল রাউন্ড।